এবার বাংলাদেশি পেস সেন্সেশন নাহিদ রানার প্রশংসায় মাতলেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের এই বিখ্যাত পেসার নাহিদ রানাকে নিয়ে করলেন আলাদা প্রশংসা। অপরদিকে রানা ও বাংলাদেশকে নিয়ে আগাম প্রস্তুতি ভারতের। ভারতের উইকেট রক্ষক ব্যাটার ঋষভ পন্থ কথা বলেছেন এই বিষয়ে। নিজেদের প্রস্তুতির সর্বোচ্চটুকু কাজে লাগাতে ম্যাচ খেলছে ভারতীয় দল। রানাকে শাহিন শাহ আফ্রিদির প্রশংসা ও ভারতীয় দলের প্রস্তুতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পাকিস্তানের মাঠে এ এক নতুন ইতিহাস বাংলাদেশের। পাকিস্তানের মাঠে বছর তিনেক আগে হোয়াইট ওয়াশ হওয়া বাংলাদেশ এবার দাপুটীয় দুই টেস্ট জয়ে পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় সারা বিশ্বের প্রশংসায় বাংলাদেশ। বিশেষ প্রশংসায় বাংলাদেশের পেস ইউনিট হাসান, শরীফুল, তাসকিনদের পেস বোলিংয়ে মুগ্ধ সবাই। তবে এদের মাঝে আলাদা করে নজর কেড়েছেন নাহিদ রানা। মূলত নজর কেড়েছেন তার পেসের জন্য। একশো পঞ্চাশেরও অধিক গতিতে বল করতে পারেন। এর পাশাপাশি পাকিস্তানের সেরা ব্যাটার বাবর আজমের কাছে যেন নাহিদের বলের ছিল না কোনোই উত্তর। বারবার নাহিদের কাছে ধরাশয়ী হচ্ছিলেন এই ব্যাটার। ফলে দিন শেষে নাহিদের প্রশংসা ছড়িয়ে যায় সব জায়গায়। সেই তালিকার ব্যতিক্রম নন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। নাহিদকে নিয়ে তিনিও করেন প্রশংসা। দুই টেস্টে ছয় উইকেট নেওয়া নাহিদ সাম্প্রতিক সময় সাক্ষাৎকার দেন এক বাংলাদেশি মিডিয়ায়। সেখানেই যেন বলেন শাহিনের তাকে ঘিরে প্রশংসার কথা। এছাড়াও পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে কথা বলার বিষয়টিও উল্লেখ করেন। মূলত নাহিদের গতিতে মজেছেন শাহিন। এছাড়াও নাহিদকে দিয়েছেন পরামর্শ। আর এ নিয়ে নাহিদ বলেন, ওদের খেলোয়াড় সবার সঙ্গে কথা হয়েছে। শাহিন শাহ আফ্রিদি বলছিল, মাশাল্লাহ, তোমার পেজ অনেক ভালো, নিজেকে মেনটেন করো। এদিন নাহিদদের কাণ্ডের পর বেশ সিরিয়াস ভারতীয় দল। ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচ খেলবে ভারত। আর সেখানে বাংলাদেশের এমন সাম্প্রতিক ফর্মের পর পূর্ব প্রস্তুতি টিম ইন্ডিয়ার। ভারতীয় দলের বর্তমানে খেলা নেই কোনো, তাই সর্বোচ্চ প্রস্তুতি নিতে ঘরোয়া টুর্নামেন্ট দিলীপ ট্রফি খেলছে ভারতীয় জাতীয় দলের ক্রিকেটাররা। আর সেখানে বাংলাদেশকে নিয়ে মন্তব্য করেন ভারতীয় দলের উইকেট রক্ষক ব্যাটার ঋষভ পন্থ। সেখানে নিজেদের প্রস্তুতি ও পরিকল্পনা সম্পর্কে কথা বলেন ঋষভ। ঋষভ বলেন, এশিয়ার মাটিতে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা কঠিন দল, ফলে ওদের হারাতে নিজেদের সেরাটা দিতে হবে। সামনেই বাংলাদেশ সিরিজ, দিলীপে তার প্রস্তুতিটা অনেকটাই হয়ে যাবে। এছাড়াও ঋষভ কথা বলেন পরিকল্পনা নিয়ে। সেখানে তিনি বলেন, ওরা কিভাবে খেলবে বা ওদের শক্তি কতটা তা নিয়ে আমরা ভাবছি না, আমরা নিজেদের কথা ভাবছি। কিভাবে মাঠে নেমে প্রতিদিন নিজেদের একশো শতাংশ দিতে পারবো সেই পরিকল্পনায় করছি। সব মিলিয়ে দারুণ এক সিরিজের প্রত্যাশায় দুই দেশের সমর্থকরা। টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষে থাকা ভারত আর সদ্য পাকিস্তানকে উড়িয়ে দেওয়া বাংলাদেশ, দেখা যাক কেমন জমে এই লড়াই।